জুয়েল রানা এসে আমাকে ৫,০০০ টাকা দিয়ে আমাকে হুমকি দিয়ে বলে কারো কাছে কিছু বলবো না, তুমি বলবা তো। আমি বললাম আমি তাহলে ঘটনা কি বলবো, আমি মিথ্যে বললে তো আমি চিকিৎসা পাবো না। বললো যে তাহলে তুমি বলবা যে কারোর সাথে সম্পর্ক ছিল। আমি বললাম আমি মিথ্যে কথা বলতে পারবো না, তাহলে তুমি বলবা তোমার হাজবেন্ড বিদেশ চলে গেছে তোমার সাথে এই করে। বাবুল বললো যে পদ্মা ডায়াগনস্টিক মালিবাগে ডাক্তার দেখাইতে পাঠাও। বাবুল নিজে না এসে আমাকে ওখানে আর একটা ছেলে কাজ করতে এসে, আজিজ মেবি নামটা আমার ক্লিয়ার মনে নাই, ওকে দিয়ে আমাকে এই পদ্মা ডায়াগনস্টিক মালিবাগে পাঠাইয়া দেয়। জুয়েল রানা আমাকে ফোন করে যে তুমি ওকে কিছু খাওয়াইয়া পাঠাইয়ে দাও, আমি আসতেছি। ওরে আমি খাওয়াইয়া 100 টাকা দিয়ে আমি ওরে পাঠাইয়া দেই। তারপরে জুয়েল রানা আসি, আমি উপরে ডাক্তার দেখানোর জন্য সিরিয়াল দিয়ে বসে থাকি। তা আমি বলছি যে তাহলে তো তারা জিজ্ঞেস করতে পারে যে তোমার শ্বশুর বাড়ির লোকজন কই, মা বাবা নাই। বললো যে ওসব কথা জানি না, তুমি তাহলে তুমি বলবা যে তোমার এক্স হাজবেন্ডের সাথে ঝগড়া ছিল, তার সাথেই তোমার সম্পর্ক হয়েছে। এইটা বলে প্রয়োজনে ডাক্তার দেখাবা, নিচে দাঁড়াই থাকে কথা বলে। এরপরে আমি ওখানে ডাক্তার দেখাইয়া, কিন্তু আমার এক্স হাজবেন্ডের সাথে মামলা চলে, তার সাথে আমার আর কখনোই কোনো রিলেশন হয় না, প্রশ্নই ওঠে না। 5-6 বছর, 5 বছর আগে ডিভোর্স হয়ে গেছে, কোনো যোগাযোগই হয় না তার সাথে। এরপরে আমি এই কথা বলে ডাক্তারের কাছে, তারপরে আমি ডাক্তার দেখাই। ফের জুয়েল রানা রাত্র 10:30 11টার দিকে ওখান থেকে বের হই। জুয়েল রানা আবার ওখানে, মানে আমি নিচে নামি, এর আগেই সে ঘুরে আসছে মনে হয় বাসা থেকে, বাসা তার তো এখানে কাছেই ছিল। ফের আবার আইসা সে দাঁড়াই থাকে, হয় নাই। আমি বললাম না, সে দাঁড়াই থাকে, আমি নামি। নামার পরে সে আমাকে রাত্র 11টা বাজে মালিবাগ রেলগেট পার হয়ে দৌড়াইয়া জুয়েল রানা তারপর আমাকে গাড়িতে উঠাইয়া দেয়। একটা কি রাইদে নাকি গাড়ি যেন ছিল, সেই গাড়িতে উঠাই দেয়, যাও হেল্পারে বলে দেয় ওরে ঠিক মতো নামাইয়া দিও। এরপরে আমি পরে আবার ডাক্তারের কাছে আসি, সে টাকা দিয়া সবুজ রে পাঠায়। এই থেকে সবুজ ইনক্লুড হইল এই চিকিৎসার সাথে। আমি জুয়েল রানাকে আসতে বলি, জুয়েল রানা বলল যে আমি সবুজ রে পাঠাইছি, আমি ব্যস্ত। আমি তখন জিজ্ঞেস করলাম যে আপনি কি করবেন, তখন জুয়েল রানা বলল যে আমি কাজ আছে। তখন আবার জিজ্ঞেস করলাম কি কাজ আছে, সে বলল এই প্রশ্ন আমার বউ কোনোদিন করে নাই, তুমি এই প্রশ্ন কখনো করবা না। তা আমি চুপ করে রইলাম। এরপরে সবুজ ডাক্তার দেখাই দিল। আমি যখন চলে গেলাম, যেতে যেতে আমি খিল খেতে থাকতাম, বিশ্ব রোড পর্যন্ত গেছি ডাক্তার দেখাইয়া। তখন জুয়েল রানা ফোন দিছে যে তুমি কত দূর আছো, আমি আসছি আমার কাজ সেরে তোমাকে ডাক্তার দেখানো যায়। আমি বললাম ডাক্তার দেখাই আমি চলে আসছি। তো ওখানে ডাক্তার যে ওষুধ আমাকে দিছে, ডাক্তার আমাকে ডাক্তার ভুল চিকিৎসা করছে কিনা জানি না, বাট আমি জানতাম না যে ইউরিনের জন্য আলাদা, প্রস্রাবের রাস্তা আমার আঘাত লাগছে, ব্লিডিং হয়েছে। আমি জানতাম না যে ইউরিনের জন্য আলাদা ডাক্তার আছে। আমি গাইনি ডাক্তার দেখাই, আমি ভাবছি যে মহিলা মানুষ, মহিলাদের সমস্যা গাইনি ডাক্তার দেখাইলে হবে, কিন্তু সে তার মতো চিকিৎসা কি দিছে জানি না, আমার কোনো কাজই হয় না। পরে 14 দিনের ওষুধ দেয়, 14 দিনের ওষুধ আমি খাই, কিছুই না, যে অবস্থা সে অবস্থা, পুরো শরীর জ্বালা পরে করে। আমি ফ্রিজ থেকে আমার পুরো শরীর জ্বলে, আমার প্রস্রাবের রাস্তা আমার ফ্রিজ থেকে বরফ বের করে দিতে হয়, পুরো শরীর জ্বলে, আমার শরীর ইনফেকশন হয়ে গেছে এই কয়দিনে। এরপরে আমি ডাক্তারের কাছে 14 দিন পরে যাই, ওই ডাক্তার আর পাই না, আর ওইখানেই আরেকজন ডাক্তার দেখাই। আরেকজন ডাক্তার দেখানোর পর সে ওষুধ দেয় 28 তারিখে। তার ওষুধ যখন একদিন খাই, আমার ক্যাঙ্গারুর মতো চেহারা, আমার চোখ উপরে উঠে, আমার চোখের মনি উপরে উঠে যায়, আমার সাদা অংশ বের হয়ে যায়। আমি নিজে দেখে আমি মনে হয় মরে যাচ্ছি ভাই ভাই। আমি জুয়েল রানাকে বলি, আমি না দৌড়ে কর্মিটল জেনারেল হাসপাতালে যাই, তারা আমাকে শরীর জ্বালা পোড়া করে বলেই একটা ওষুধ দেয়, তারপর টেস্ট করতে দেয়, সেই টেস্টের রিপোর্ট নিয়ে এরপরে আবার বিকালবেলা আমি এই পদ্মা ডায়াগনস্টিকের ডাক্তারে ফোন দেই, সে বলে তুমি আসো, ওষুধ চেঞ্জ করে দিব, ওষুধ হয়তো বা তোমার শরীরে স্যুট করে নাই। এরপরে আমি ওষুধ চেঞ্জ করতে আসি, পথে বসে আমি বমি করে অনেক অসুস্থ হয়ে পড়ি। আমি সেদিন বলছিলাম সে জুয়েল রানা সবুজরে পাঠাবে, কিন্তু জুয়েল রানার জন্য প্রতিদিন ভাত নিয়ে যেত সবুজ বাসা থেকে দুপুরবেলা। এখন জ্যাম তো রাস্তায় অনেক ছিল, তখন তো ফ্লাইওভার ছিল না। জুয়েল রানা জ্যামে বলতেছে যে সবুজ এখন তোমার বাসায় গিয়ে তোমাকে নিয়ে আসবে, তুমি ডাক্তার পাবা না। আমি বললাম আমার শরীর অসুস্থ, একা আমি যেতে পারবো না। বললো গলায় রশি দিয়া মরো যদি একা যেতে না পারো, তুমি একা সিএনজি নিয়ে আসো, সবুজরে আমি পদ্মা ডায়াগনস্টিকে পাঠাচ্ছি, সবুজ।